কিন্তু অরিজিনাল আপনার 360 ক্যামেরা আসছে এবং এটা JBL sound system আছে।
জি জি।
এটা আসলে যদি কেউ এক দেখায় দেখলে কখনো এটা আপনাকে বলতে পারবে না 14 মডেলের গাড়ি।
মোহন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার 18, শেড নাম্বার 2। আপনারা গুগলে গিয়ে অটোনেশন লিখলে আমার শোরুমে চলে আসতে পারবেন।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে ভাইয়া দেখাবো একটা হচ্ছে 14 প্রাডো, 2019-এর রেজিস্ট্রেশন, ফেস লিফটেড করা। কারণ আমার কাছে এটার সেম গাড়ি আর একটা আছে 14-র, ওটা একদম অরিজিনাল শেপের, সেটাও আমরা ভিডিওতে পরে দেখাবো। এটাকে দেখাচ্ছি, এটা হচ্ছে পার্ল কালারের গাড়ি, এটা হচ্ছে ফুললি ফেস লিফটেড, 20, 21, 22-এর যে ফেস লিফটেড সেটা করা। এটা মডেলিস্টটা বডি কিট লাগানো আছে, এটাতে কিন্তু অরিজিনাল আপনার 360 ক্যামেরা আসছে এবং এটা JBL sound system আছে।
জি জি।
এটা আসলে যদি কেউ এক দেখায় দেখলে কখনো এটা আপনাকে বলতে পারবে না 14 মডেলের গাড়ি, দেখলে বলবে 19 বা 20 মডেলের গাড়ি।
যেহেতু ফেসলিফট করা,
হ্যাঁ, এটা আবার অটো ফুল স্টেপ আছে আপনার।
একদম অ্যাক্টিভ।
হ্যাঁ, এটা ভিতরে যদি ইন্টেরিয়রটা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা মাইলেজটাও দেখায় দিচ্ছি।
কত আছে মাইলেজ ভাই?
এটা মাইলেজটা ভাইয়া দেখে বলতে হবে। এটা মাইলেজ আছে ভাইয়া, দেখেন, দেখলে খুবই সুন্দর, 4222222, হ্যাঁ, 42,222 কিলোমিটার।
42,222, একেবারে ফুল লোডেড গাড়ি, সানরুফ সহকারে।
হ্যাঁ,
Toyota Land Cruiser Prado.
Toyota Land Cruiser Prado, এটা front 2 seat power, sunroof. এটা পিছনের সিটগুলো কিন্তু ভাই আপনি দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে ওইভাবে ইউজই হয় নাই। এটা ডুয়েল এসি আছে এবং গাড়িটা খুবই ফ্রেশ।
জি,
আর যে গাড়িগুলোতে JBL আছে ওই গাড়িগুলোতে আপনার এখানে কিন্তু টুইটার আসে, এটা অরিজিনালি আসে।
ওটা থাকবে।
এবং গাড়ি নেওয়ার পরে ইনশাআল্লাহ এতটুকু বলতে পারবো যে গাড়িতে কখনো কোথাও কোনো কিছুই করতে হবে না। আর ইমার্জেন্সির জন্য যখন আপনি চাইলে এখান থেকে অটোমেটিকলি এটা আপনার উঠে যায়, আপনি চাইলে এইভাবে এখান থেকে কাজ করতে পারেন।
জি জি। এবং 7 সিট,
এই সিটগুলো, হ্যাঁ, এই 7 সিট, এগুলো হচ্ছে পাওয়ার।
ব্যাক টু সিটও পাওয়ার।
হ্যাঁ,
7 সিটের গাড়ি টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো। আর প্রাডো,
আপনি এই সাইড থেকে দেখলে ভাইয়া বুঝতে পারবেন কোথাও ওইভাবে কোনো ডেন্ট টেন্ট কিছুই করা হয়নি। এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আমি এটার ইঞ্জিনটা দেখাই দিচ্ছি ভাইয়া।
জি জি। আর প্রাডো তো আপনার কাছে অ্যাভেলেবেল,
হ্যাঁ, প্রাডো ভাই আমার কাছে মোটামুটি অ্যাভেলেবেল প্রাডো আছে, 8-10টা প্রাডো আছে,
প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
100% অরিজিনাল ভাইয়া। আমার যে গাড়িতে যেটা থাকবে সেটা আমি ইনশাআল্লাহ বলে দিব। গ্লাস চেঞ্জ হলে গ্লাস চেঞ্জ। এটার ইঞ্জিন কন্ডিশন ভেরি গুড।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনে আছে।
সিসি হচ্ছে 2700, কোনো হিটিং ইস্যু নেই।
হ্যাঁ, সিসি 2700। অকটেন গাড়িগুলো ভাইয়া এটা 2700ই থাকে। আপনার ডিজেল গাড়িগুলো হচ্ছে যে আপনার 3000 সিসি হয়। মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2019, সিরিয়াল হচ্ছে 18 এবং এটা ফুললি লোডেড একটা গাড়ি। এটা আপনার 360 ক্যামেরা আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে, অটো ফুট স্টেপ আছে এবং এটা পার্ল কালার।
ওকে,
এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার ফাইনাল প্রাইস হচ্ছে 89 লাখ টাকা, 89 লক্ষ টাকা।
89 লক্ষ টাকা আস্কিং প্রাইস,
আস্কিং না, এটা ফিক্সড প্রাইস ভাইয়া। আস্কিংয়ে অটোনেশন গাড়ি বিক্রি করে না ইনশাআল্লাহ, ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করে এবং আলহামদুলিল্লাহ আমরা গাড়ি বিক্রি করতেছি এবং কাস্টমারও অনেক হ্যাপি হয় যেটা আমরা ফিক্সড প্রাইস বলার কারণে। হয়তো সেটা আসলে কাস্টমার অন টেবিলে বসলে আমরা একটা সম্মান করি, সেটা প্রত্যেকটা কাস্টমার কি করি ইনশাআল্লাহ। আপনারা আসেন, গাড়ি দেখেন, আশা করি গাড়ি দেখলে পছন্দ হবে, পছন্দ না হওয়ার মতো কিছুই নাই। এটার প্রাইসটা আবার ক্লিয়ার করে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 89 লক্ষ টাকা, 89 লাখ টাকা, 89 লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
fixed price. আপনার মোবাইল নাম্বার?
01719445559।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।